জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, আজকের এই সুন্দর মুহূর্তে তোমার কাছে এলাম পিতা, তুমি আমাদের সমস্ত পাপ, ভুল, অন্যায়, অপরাধ, ত্রুটি ক্ষমা করো, মার্জনা করো। প্রভু, আমি তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। তুমি আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও প্রভু। আমার জানতে অজান্তে যত পাপ, ভুল, অন্যায়, অপরাধ হয়েছে তুমি ক্ষমা করো, মার্জনা করো প্রভু গো। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমরা জানতে অজান্তে অনেক পাপ, ভুল, অন্যায়, অপরাধ করে ফেলি। সকল পাপ, ভুল, অন্যায়, অপরাধ তোমার হস্তে চরণতলে রাখি। তুমি তো স্বর্গ থেকে দেখছো। আমরা যখন পুরনো জগতে ছিলাম, আমরা যখন তোমাকে জানতাম না, কত ভুল, কত অন্যায়, কত পাপ মন্দতায় জীবনযাপন করেছি। তুমি সমস্ত কিছু তোমার চরণতলে আসাতে তুমি ক্ষমা করে দিয়েছো, তোমার অমূল্য রক্তে তুমি ধৌত করেছো, শুচি করেছো। তারপরেও যদি আমরা তোমার পথে চলাতে, তোমার বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করার পরেও যদি কোনো রকম পাপ, ভুল, অন্যায়, অপরাধ করে থাকি বা হয়ে যায়, প্রভু ক্ষমা করো। আমাদের মুখের কথা, আমাদের চোখের দৃষ্টি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সকল তুমি চালিত করো প্রভু। আমরা যেন কোনো রকম কুদৃষ্টি না দিই, কোনো রকম পরনারীর প্রতি, কোনো রকম কোনো লোকের ধনের প্রতি যেন আমরা কুনজর না দিই প্রভু। তুমি আমাদের চোখকে নিয়ন্ত্রণ করো পিতা। আমরা কোনো মানুষের এমন কোনো বাজে কথা না বলি যেন সে দুঃখ না পায়, সে যেন না কাঁদে প্রভু, সে যেন না কষ্ট পায়। তুমি আমাদের জীবকে নিয়ন্ত্রণ করো পিতা। ও দয়ালু কৃপাময় প্রভু, আমরা এমন কোনো হাত দ্বারা কার্য না করি, আমরা যেন এমন কোনো পা দ্বারা কার্য না করি যে কোনো মানুষের ক্ষতি যেন না হয় পিতা। তুমি সমস্ত কিছু তোমার ধার্মিকতায় পবিত্রতার পথে চলতে সাহায্য করো, তোমার বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলতে সাহায্য করো, তোমার কার্যকারী সন্তান হতে সাহায্য করো। আজকের এই মুহূর্তে তোমার কাছে বিনতি প্রার্থনা করি, তুমি আমাদেরকে তোমার মতো করে গড়ে নাও প্রভু গো। যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে বা প্রার্থনা করছে, তাদের মন হৃদয় আত্মাকে তুমি পরিবর্তন করো, তুমি বদলাও প্রভু। আমাদের সমস্ত পাপ, ভুল, অন্যায়, অপরাধকে রাখি, আমরা তো জঘন্য নগণ্য পাপী পিতা, তুমি ক্ষমা করো প্রভু গো। তুমি আমাদের মার্জনা করো, দয়া করো। আমাদের কোনো যোগ্যতা নেই, চক্ষু তুলে চাহিবার কোনো শক্তি নেই কোনো প্রভু, আমাদের তোমার সেই সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতা নেই, তাও তোমার চরণতলে এলাম পিতা। তুমি আমাদের সমস্ত পাপ, ভুল, অন্যায়, অপরাধ ক্ষমা করো। আমরা পশ্চাতাপ করি, আমরা অনুতাপ করি, তুমি দয়া করো, কৃপা করুণ, অনুগ্রহ করো। এই বিনতি প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাইলাম, তুমি দেখলে উত্তর দিলে, আমেন।